গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা আমার অনেক পুরনো ভিডিও, এটার সাথে আমার অনেক ইয়াদ জড়িয়ে আছে, তাই আমি এই ভিডিওটা ছাড়লাম, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা আমার পাঞ্জাব থেকে দিল্লি আসার শিফট হওয়ার সময় যে ভিডিওটা, ওই ভিডিওটা দেখো। এখানে আমাদের মালপত্র সব গাড়িতে সব তোলা হচ্ছে যাওয়ার জন্য, ঠিক আছে? যখন দিল্লি আসি তখনের ভিডিও এটা, সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে? দেখো এখানে এখনও কিছু কিছু মালপত্র আছে। আমি এই ফ্ল্যাটটাই থাকতাম, এই ফ্ল্যাটের এইটা বাইরে, এটা একটা বড় কলোনির মতন, এখানে অনেক ফ্ল্যাট আছে, সব ফ্ল্যাট সিস্টেম, ঠিক আছে? দেখো এখানে সব মালপত্র বওয়াবয়ি হচ্ছে, এখানে অনেক জায়গা, ঠিক আছে? এখানে সবাই গাড়ি টাড়ি রাখে, বাচ্চারা সব খেলাধুলা করে বিকেল হলে। এখানটা ভালো লাগতো, খোলামেলার মতন থাকতাম, বেশ ভালো লাগতো। অনেক বড়, যাদের একটু গ্রামের মতন, একটু সাইডের দিকে না গেলে, একটু রাস্তা থেকে বেরিয়ে একটু যেমন মার্কেট আছে, আর তেমন একটু গেলে ওইদিকে খেলার মাঠও আছে, মাঠ সব চাষবাস হয়। দেখো এখানে ওদের মালপত্র বওয়াবয়ি হচ্ছে। আর এইদিকে দেখো সকালবেলা তো স্কুল বাস চলে এসেছে, বাচ্চারা সব রেডি হয়ে স্কুল যাচ্ছে। আমিও রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, মালপত্র তুলে দিচ্ছি, মালপত্র অন্য গাড়িতে যাবে আর আমরা একটা অন্য গাড়িতে যাব। এই দেখো আমার মেয়ে, আর কিছু কিছু জিনিস রয়ে গেছে, বিশেষ করে আমার মেয়ের সাইকেলগুলো রয়ে গেছে, ওইগুলো পরে আমার বর বলছে আবার যখন গাড়ি আসবে তখন এই সাইকেলগুলো নিয়ে যাবো। আর আমি পুরো ঘরটা না ভিডিওটা করছি, সত্যি অনেকদিন ছিলাম তো, তাই ইয়াদটা জড়িয়ে আছে, মনটা খারাপ, তাই পুরো ঘরটা ভিডিওটা করে নিচ্ছি। দুটো রুম, এইদিকে একটা বারান্দা। দেখো এখানে অনেক খোলামেলা বড় জায়গা। দেখো দুটো রুম ছিল, এই দেখো কত বড় ডাইনিং, আমার মেয়ে দেখো স্ট্যান্ড নিয়ে ঘুরছে। আর দেখো এটা আমার কিচেন ছিল, এখানে ঠাকুর রাখতাম, ঠাকুরগুলো নিয়ে নিয়েছি। আর দুটো বাথরুম, দুটো রুম বড়। এই দেখো একটা ফ্ল্যাট, মেয়ের সাইকেলগুলোই রয়ে গেল। চলো যাই এবারে, আর কি হবে, এই সিঁড়ি দিয়ে নামছি, গাড়ি চলে আসছে আমাদের, ওদিকে তবে যেতেই হবে। এই দেখো গাড়ির ভেতরটাও দেখো কত জিনিসপত্র সব ভরে গিয়েছে, অনেক জিনিসপত্র হয়ে গিয়েছিল, তো কী আর করা যাবে, একটা ঘরে অনেক দিন থাকতে থাকতে না অনেক জিনিসপত্র হয়ে যায়, তাই যতটা যা নিয়ে যেতে পারি ওই মালপত্র তুলে দিয়েছি। আর আমরা ওই গাড়িতে কাপড় জামা প্যান্ট পেটিতে করে অনেক কিছু নিয়ে নিয়েছি যতটা। এই দেখো এটা পাঞ্জাবের মার্কেট, আমরা যেখানটায় থাকতাম না ওইখানে একটা সামনে মার্কেট ছিল, আমরা এই মার্কেটেই সব কেনাকাটা, ঘুরতে আসা সব কিছু এখানেই করতাম। এটা একটা ইয়াদ, অনেক দিন থাকতাম তো এই জন্য আমি ভিডিওটা করেছি, ছাড়ছি, এতদিন পরে ভিডিওটা ছাড়ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, ভালো লাগবে। একটা ছোট্ট শহর, বেশ গ্রাম টাইপের, ভালো লাগে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খোলামেলা, অতটা গ্যাঞ্জাম নেই। কিন্তু এখন দিল্লিতে যাব তো, মানে দিল্লি অনেক মানে এ এরিয়া আর কি, এখানটায় যেমন দেশের মতন। দেখো এখানটায় মাঠ আছে, এই মাঠে সব রকম চাষবাস, এখন গম চাষ হয়েছে। আমরা এই বিকেল হলে না, সানডে তো আমার বরের ছুটি, তো থাকে, এই মাঠের দিকে একটু ঘুরতে চলে আসতাম, ভালো লাগতো, যেন দেশের মতন লাগতো, মনটা অতটা খারাপ হতো না। এখানে বাঙালি নেই, কিন্তু তবুও থাকতে থাকতে ভালোই লেগে গিয়েছিল আমার। চলো আর কি হবে, কাজের সূত্রে তো এধার ওধার যেতেই হবে, কিচ্ছু করার নেই, যেখানে কাজ সেখানকে তো যেতেই হবে। দেখো আমরা যাচ্ছি এখন, এখানে দিল্লি পৌঁছে গিয়েছি। দেখো চলে আসছি দিল্লি। দিল্লির দেখো রাস্তাঘাট, এখানে অনেক দিন ছিলাম, আর কি হবে। দেখো এখানটাই দেখো কীরকম, এটা দিল্লির মার্কেট, দিল্লির রাস্তাঘাট, মার্কেট নয়, মোটামুটি দিল্লি চলে আসছি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো সবাই। পৌঁছে গিয়েছি। এই দেখো আমাদের রুম, রুমে সব মালপত্র। এটা কালকে আমরা এসেছি, সকালে ভিডিও করছি, হোটেলে ছিলাম আমরা, আর মালপত্র এই রুমের মধ্যে এখন জিনিসপত্রগুলো রেখে দিচ্ছি। ওখানে অনেক বড় রুম ছিল, এখানে একটা ছোট্ট রুম, একটা রুম, একটা ডাইনিং, ডাইনিংয়ের সাথেই কিচেন আছে, তারপরে হচ্ছে পায়খানা বাথরুম সাইডে। দেখো সব জিনিসপত্র আমাকে এখন সাজাতে হবে, ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আমি পুরো রুমটা সাজিয়ে নিয়েছি যেমন তেমন করে, ছোট রুম আর কী হবে। এটা ডাইনিং, ডাইনিংয়ের সাথে সব কিছু রেখে দিয়েছি, জামা কাপড় মেলারও জায়গা নেই, কারণ নিচে ঘর তো, এখানেই তাই জামা কাপড় আমাকে শুকনো করতে হয়। বাইরে যদি ছাদে ওঠা যায়, পাঁচতলা অনেক উঁচুতে ছাদ তো, তাই বেশি ছাদে ওঠা হয়নি, ঠিক আছে, এখানেই জামা কাপড় শুকনো করি। আর ডান দিকে দেখো এটা বাথরুম আর এইটা রুম। দেখো চলো তোমাদের দিকে রুমে নিয়ে যাই, পুরো রুমটা দেখতে থাকো। এই দেখো আমার ছোট্ট রুম, সবাই দেখো কেমন লাগছে রুমটা মোটামুটি। এখানে অনেক খোলামেলা, এখানে তো জানালাও নেই, আর ওখানে জানালা, দেশের মতন ভালো লাগতো। এখানটা একটু প্রথমটা থাকতে একটু কষ্টই হবে, আর কি হবে, এখন এখানে থাকতে হবে। দেখো তোমরা পুরো ভিডিওটা দেখবে, কারণ কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থাকো। আমি এখানেই রাখছি, সবাই ভালো থেকো, টাটা।